খিলগাঁয়ের সিপাহীবাগে। আপনারা জানেন, অনেক শুনছেন হয়তো, আজকে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প হয়েছিল। সে ভূমিকম্পে ঢাকায় বেশ ক্ষতি হয়েছে, অনেকগুলো ভবন ভেঙে গেছে, হেলে পড়ছে। তো তেমনি আমরা এখন আছি রাজধানীর সিপাহীবাগ বাস টেম্পো স্ট্যান্ড, যেখানে যে টেম্পো স্ট্যান্ড, সেখানে উৎসুক জনতা এখনো ভিড় করছে। দেখুন, সে সকাল দশটা চল্লিশের দিকে ঘটনা, কিন্তু এখনো অনেক মানুষ এখানে বিদ্যমান। সবাই কিন্তু ভিডিও করতেছে, দেখতেছে। আর এইটা স্বপ্ন, স্বপ্নর পাশে যে ভবনটি, মূলত আমরা সেখানে আছি। তো আমরা এখন সেখানে আছি। দেখুন, এখানে অনেক মানুষ এখনো ভিড় করছে এবং সবাই কিন্তু দেখতেছে। এই যে দেখুন, আহ এখানে সবাই দেখতেছে, আমরাও দেখবো, আপনাদের মধ্যে তুলে ধরবো। মূলত এই যে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনটা উপরে ভবনের সাথে লেগে গেছে। আপনারা যেটা জুম করে দেখেন, এই যে পুরা উপর থেকে একবারে অন্য বিল্ডিং এর সাথে মিশে গেছে। এটা দেড় ফিটের মতো ফাঁকা ছিল, সে দেড় ফিটের মতো ফাঁকা ছিল, আর সেখানে কিন্তু এই অবস্থা দেখুন, এখন একবারে লেগে গেছে। এই যে এই ভবনটি হচ্ছে স্বপ্নের একটি ভবন। এই যে দেখুন, হেলে গেছে, অন্য ভবনের সাথে লেগে আছে। স্বপ্ন তাৎক্ষণিকভাবে বন্ধ করে যায় এবং এখানে বেশ ক্ষতি হয় এবং অনেকগুলো এসি খুলে পড়ে এবং স্বপ্নের ভিতরে যে তাকিগুলো মাল সাজানো থাকে সেটাও ছিটকে পড়ে। বুঝি নাই? আচ্ছা চলেন যাই। তো অনেক মানুষ এখানে আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন আরো সংবাদকর্মীরা আছে এখানে। তো আমরা হচ্ছে বাড়ির ভিতরে যাব। বাড়ির ভিতরে ভবন অনেক ক্ষতি হয়েছে, অনেক জায়গা ভেঙে গেছে, সেটা আমরা দেখবো এখন। তো চলেন আমরা যাই। ও আচ্ছা, দ্রুত দ্রুত করেন, চলেন। তো এখানে প্রত্যক্ষদর্শীরা এখন অনেক মানুষ, এরা মানুষ দাঁড়িয়ে আছে দেখুন, সবাই কিন্তু দেখতেছে, সবাই কিন্তু জল্পনা কল্পনা একই অবস্থা। নিচ থেকে ফাঁকা আছে এবং উপরে গিয়ে লেগে গেছে। এই যে উপরে একটি ভবন অন্যটা ভবনের ভিতরে ঢুকে গেছে একবারে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এবং মানুষজন এখনো দেখতেছে। তো আমরা হচ্ছে আহ বাড়ির ভিতরে যাব। বাড়ির ভিতরে গিয়ে আমরা দেখবো যে কি অবস্থা। শুনলাম বাড়ির ভিতরে নাকি বেশি ক্ষতি হয়েছে। আসেন
এলাকা।
আমরা যদি যাই বাড়িটির ভিতরে ঢুকবো এবং দেখবো। এই হচ্ছে বাড়ির গেট। আর এই যে দেখুন, দেখি ভাইয়া একটু, এই যে দেখুন যে রুহুল মঞ্জিল। এই যে দেখুন পুরো এখান থেকে এর ফাট দিছে, একবার তাজা ফাট। দেখুন এই যে একবারে তাজা ফাটা, দেখুন আপনার রং কিন্তু এখন বের হয়ে গেছে ভিতরে। এই যে ভবনটা এভাবে ফেটে গেছে। আরো নাকি ফাটছে?
না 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 না
আর ফাটছে? তখন কথা বলছে আপনি আমাদের সাথে, এর কথা বলছিল একজনে।
হ্যাঁ না না না,
একটু দেখি ভাইয়া। আর
আর কোন ব্যাপার না, ওটা আগের ব্যাপার।
এই যে দেখুন, আপনি কি এই বাড়ির? আচ্ছা, আর এই যে দেখুন এখানেও একই অবস্থা। এই যে পুরো ভবনটা কিভাবে ফেটে গেছে দেখুন। এই যে এই ভবনে এখন থাকাটাও ভয় লাগতেছে।
ওদিকে যায় না, ওদিকে যায় না।
জি, ও আচ্ছা, তো যাই হোক, ওদিকে যেতে না করতেছে, আমরা যাবো না, সমস্যা নেই। কিন্তু দেখুন একবারে কিভাবে ভেঙে গেছে। এই যে তো এই যে এখানেও ফেটে গেছে। আল্লাহ বড় ধরনের রহমত করছে আসলে।
আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি,
কি হয়েছে বিল্ডিং?
হঠাৎ করে দেখলাম
না দেখতেছে, দেখে না বেরো যাবো আমরা।
আর ওদিক যাচ্ছেন কেন ভাই? ওদিক কিছু হয় না, আমার সব দেখতেছি। ওদিক কিছু হয় না তো,
হ্যাঁ, আমিও দেখলাম কিছু নাই।
ওদিক কিছু হয় না, আমি সব দেখছি।
ভাইয়া, কিছু নাই।
আচ্ছা তো একটু আসি আমরা।
আমাদেরকে বলা হয়েছে উপরে
আর আমরা তো দেখলাম কিছু নাই।
আচ্ছা আমরাও বেরো যাবো, আমরা দেখেই বেরো যাবো, সমস্যা নাই। তো
না, কিছুই হয়নি ভাই ওখানে।
আরে না হলে তো ভালোই, আলহামদুলিল্লাহ।
আমরা দেখানোর চেষ্টা করছি। নিচে আমরা দেখতে পারলাম যে
এসি টেসি নাকি ছেড়ে পড়ছে
এবং
জানেন না।
একজন বলছেন মহিলা, তিনি বলছেন যে আমি আমরা দেখতে পাচ্ছি যে ভূমিকম্পের পরে কিন্তু
তো আমরা আসলে ভবনটার ভিতরে ঢুকলাম। ওই ক্ষতি হয়েছে এখনো উপরে? এই ভাইয়া তোর উপরে গিয়ে লাভ কি? ক্ষতি হয়েছে নিচ দিয়ে, নিচ দিয়ে ফাটা হয়েছে উপর।
নিচ দিয়ে মাছ ধরছে, কোনো উপরে আমরা দেখলাম কিছু হয়নি।
আচ্ছা আপনারা দেখছেন তাই তো?
আচ্ছা, আপনি কি এ বাসায় থাকেন?
হ্যাঁ, আমরা দাঁড়ানো করি।
এ বাসায় থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তো ঘটনাস্থলে কেমন লাগছে?
আমি এখন কাজ থেকে এলাম।
উপরে কি কোনো কিছু হয়েছে কি?
না না, কারো কিছু হয় নাই আর কারো কিছু ক্ষতিও হয়নি।
এখানে ক্ষতি হয়নি বলতে আপনাদের দেখলাম
হ্যাঁ, উপরে হয়েছে আর না দিচ্ছে।
উপরে কি হয়েছে সেটা বলুন।
এই উপরে এই যে দেখা যায় সেই।
আমাদেরকে উপরে যেতে বাধা দিচ্ছেন কেন?
না না, বাধা দিচ্ছি না, আমি তো দেখে এলাম, সেই জন্য বলছি কিছু হয়নি।
দর্শক, আমরা
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, এখানে আপু ছিলেন, উনি বললো যে উপরে সমস্যা নেই, উপরে জাস্ট বিল্ডিংটা কাত হয়ে পাশের ভবনে লেগে গেছে, সেই জন্য মূলত।
যারা ভাড়াটিয়া রয়েছে ভাড়াটিয়া যারা রয়েছে তারা যে এই বাড়ি তারা চলে যাবে।
আর এই যে দেখুন মানুষ কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, ওই যে দেখুন মানুষ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে সবাই, প্রচুর জনতা, অনেক মানুষ ভিড় করতেছে।
বন্ধ
না এখানে ফাট ধরছে, এই যে এইখানে আর সামনে ফাট ধরছে,
ওয়াল যে কি রয়েছে সেটি কিন্তু
এই যে এটা ফেটে গেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? আরে এই যে এগুলো কি গরমের তাপে নাকি ফাটছে? এই যে দেখুন কি অবস্থা। হ্যাঁ কি হয়েছে এটা বলেন তো?
রাজধানীর খিলগাঁও
বলছি মালটা তো কামাই আলো ভিডিওতে, হ্যাঁ রে কইতেছি
না না, আপনি কি বললেন যে গরমের তাপে নাকি
গরমে তাপে না, এই তো আগে মানে যে দেখলাম আর কি ভাই, না ভাইটা গেছে তো আগে তো আসি নাই, কেবল আসলাম দেখলাম ভাড়া তো ঠিক আছে।
এটা তো আজকে হয়েছে ফাটাগুলো, ফাটাগুলো তাই না?
আগে ছিল স্যাম্পল হালকা
প্লাস্টার সাইডে দিছিল এমনি,
হ্যাঁ হ্যাঁ,
হালকা ছিল।
প্লাস্টার আগেই ভাঙছিল, এটা আগে থেকে।
আগে ভাঙা, এগুলো আজকে ভাঙা না, এটা তো একবার তাজা। এই যে দেখুন,
এই যে একটু ই করছে।
এটা কোনো রঙেরই, এটা এটা রঙেরই, এটা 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 এই যে এই রঙেরই, রং রং
আচ্ছা ভাই
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান, ওই যে আরেক জায়গায় ফাটে, এই জায়গায় যান, এই যে ছবি তুলে এই যে এই জায়গায় যান।
রং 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 এটা ভাড়া রং, এটা রং, এটা মনে হয় না।
তো আচ্ছা আপনি
না ঠিক আছে,
এটা তো এই দেখি দেন বস,
একটু বলেন তো।
কি বলবো পরে পরে
ওপেন ওপেন ওপেন।
দেখবো দেখবো দেখবো, দাঁড়ান। এই শোনেন শোনেন, এই ভাইজান এক মিনিট একটু কথা বলেন।
হ্যাঁ,
আপনি একটু বলেন তো, এটা কি আজকে ফাটা, এই ফাটছে কি আজকে?
এই বিল্ডিংটা তো আগে ফাটা ছিল না, এই আজকেই মূলত ফাটছে, ভূমিকম্পের পরে ইয়া ফাটাইছে, এর বেশি কিছু জানি না, আমরা তো দেখি।
তাই আর কোনো ক্ষতি হয়েছে?
এমনি কোনো মানুষজন ক্ষতি হয় না, কোনো ক্ষয়ক্ষতি হয় না, কারণ ইয়া
সে পুরো ভালো আছে, সে এবার কিচ্ছু হয়
বুঝছেন।
জি
না, কিচ্ছু হয় না সে।
বাইকে আমার দেখা গেছে ছয় ইঞ্চি টাইপের আছে পিছনে, না আপনার তো বিল্ডিং এ লইয়া বাঁচত না, এটা মিনিমাম আট দশ ইঞ্চি বাইরে ছিল।
আচ্ছা,
ঠিক আছে, আমরা জানি যে এই বিল্ডিংটা যখন করছে না, ওই ইঞ্জিনিয়াররা একটু ইয়ে বালুর সাথে ইটা উটা কম দিছে বা ওই সিমেন্ট কম দিছে।
জি,
আপনার তো জন্ম এখানে আপনি আমাদেরকে জানিয়েছিলেন যে
ইয়া তো এইটা আমরা জানি যত এই বাড়ির মধ্যে যে কাজ করছে দুর্নীতি করে চলে গেছে তারা বাড়ি বিক্রি করে।
ও আচ্ছা,
এবার এটা বিক্রি হয়েছে, আরেক লোক কিনছে, উনি লন্ডনী লোক, হ্যাঁ ঠিক আছে, কুমিল্লার বাসিন্দা, উনি এই বাড়ির মালিক এখন আছে, ওনার নাম রুহুল সাহেব।
জি জি, ও
রুহুল, উনার নামে আমরা শুনতে পারলাম যে উনি নাকি এরকম পুরান বাড়ি বাড়ি বেচা কিনা করে এরকম একটা বিষয়।
না, উনি এরকম করে কিছু করে, এটা ভুল ধারণা। এটা যদি কেউ বলে এটা ভুল ধারণা, বেশি কথা পেঁচায় মানুষের ব্যাটে বাইক করতে চেষ্টা করবেন। আপনি যত টিউবার একটা বললে ছটা বলে ভালো না, আপনারা বেশি। আমরা যেটা
না
না না, আমরা
বলছি এটা সত্যটা,
না, আমরা যেটা শুনছি সেটা বললাম।
আমরা যেটা
ওটা বলবেন না, আমার আর দ্বিতীয়বার জিজ্ঞেস করবেন না। যান যান
না না
যান যান, এই কি আসছিল না, যান।
উনি তো বলতেছে উনি ছিল, উনি বলতেছে উনি ছিল এখানে।
আমরা তো আগেও লইছেন, আগে আগেও লইছেন, আমিও ছিলাম না ভাই।
আপনি ছিলেন? আপনি ছিলেন এখানে? ও
বেচা কিনা কইলো, এটা তো ঠিক না। বেচা কিনা তো হ্যাঁ যে কইলো, বেচা কিনা হ্যাঁ জানে কেমনে?
এই বেড়া বেচা কিনা করে না, ওই কথা বলবে কেন? এই বেড়া লন্ডনে লন্ডনে বেড়া একটা তিরিশ বছর ধরে থাকে, ওনার পুরো ফ্যামিলি স্টাবলিশ।
বেচা কিনা হ্যাঁ কইলো কেমনে? কিনা কইলো এটা রং করছে,
তাই উনি কেন বাড়ি বেচা কিনা করবে?
এটা রং করছে।
উনি আর কিনে বাড়ি, উনি বিক্রি করে না।
এই আপনার কথা ঠিক আছে, এটা রং করছে, এটা
জান,
ঠিক আছে,
বাড়ি বেচা কিনা হ্যাঁ জিজ্ঞাসা করলি, হ্যাঁ জানে
আমি জানি, আমি
ধন্যবাদ আপনাকে।
বেচা কিনা, এই তো বেচা কিনা করে।
আমার জন্মের পর থেকে হ্যাঁ যে ঢাকা আসছে এটাও জানি আমি। হ্যাঁ আচ্ছা।
এ কি আপনাদের লিডার? আচ্ছা, যাই হোক দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এখানে আসলে অনেক কাহিনী আছে কথাবার্তার ভিতরে, উল্টো পাল্টা কথাবার্তা হচ্ছে। আর এই বাড়ি সম্পর্কে আসলে বাড়িটা আমাকে একজন বলছিল যে এখানে এটা যারা বিক্রি করেছে, এখন এখন যে রুহুল সাহেব, যে এই রুহুল ভিল্লা নামে পরিচিত, এই বাড়িটা দশ বছর আগে তিনি ক্রয় করছিলেন একজন আমেরিকা প্রবাসীর কাছ থেকে এক কোটি টাকায়। তখন ছিল দোতলা নাকি, আর এখন তো বিল্ডিংটা এখন পাঁচতলা। আর রাজউকের আসলে সঠিক তদন্ত করা উচিত, কিভাবে আছে কিনা জানা দরকার। আজকে বড় ধরনের এটা দুর্ঘটনা ঘটতে পারতো হয়তো বা, আল্লাহ তাআলা রক্ষা করছে। এই যে দেখুন কি অবস্থা, অনেক মানুষের এখনো ভিড় এখানে।
আল্লাহ রহমত করছে,
জি
আল্লাহ রহমত করছে, আর নাহলে তো কিছু করা আছিল না।
জি
আল্লাহ যদি ভারত থেকে পুরাটি হারিয়ে দিত।
জি জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন, দেখুন যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই সুস্থ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
খিলগাঁও, রাজধানীর খিলগাঁও।
আসসালামু আলাইকুম।